আর হচ্ছে মুরগির কলিজা, গিলা কলিজা নিলাম 300 গ্রামের মতো। আর এটা হচ্ছে 100 গ্রাম জিরা, 60 গ্রাম নিল। এইটা মুরগি তো ভিতরে কাটতেছে, 4 পিস করে দিতে বললাম। আর যারা নতুন আসবেন এটা নেবেন না, পুরা মুরগি নেবেন, দাম সেম, ওইটা ভালো। আর গরু মাংস নেবেন নতুনরা যারা, এটা হবিয়েজি জেব্রা, জেব্রা তো মনে থাকবেই, হবিয়েজি মানে হচ্ছে গরু, তাইলেই হবে, কথা বুঝছেন? হবিয়েজি জেব্রা এটা নিয়ে নেবেন, ব্যাস শেষ। আর যারা বিসি পছন্দ করেন, এই যে বিসি, সাদা সাদা বিসি আছে, এই যে দেখছেন, আরবিকরে বিসি খায়, এটা হচ্ছে কথা।
রে বাবা।
সমস্যা নেই। সলিড মাংসের দাম হচ্ছে এখানে এদেশের মানুষ তো হাড় খায় না, এটা হচ্ছে কথা। সলিড মাংসের দাম হচ্ছে এই জন্য বেশি যে এদেশের মানুষরা খায়, আবার এটা খায়, এরা এটা খায় না, এটা খায় না। তো কেমন লাগতেছে ভাই নতুন মাংসের দোকানে? ভালো না? অন্য জায়গা থেকে দামও কম, দামও কম আছে, ইয়েও আছে, ভালো। এইটা আর কি। হ্যাঁ, সালাম আলাইকুম নেব নাসখলে দানো। No, mola vite. Dobri, দেখো।
Что ты делаешь, видео?
Video.
Не можешь.
Dobrze, dobrze.
Не можешь.
আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখতেছেন এই যে কি পরিমাণ বাতাস। আজকে বের হয়েছি বাসা থেকে, এইমাত্রই বের হলাম মুরগির মাংস কিনতে। কারণ হচ্ছে আজকে রবিবার 16 ডিসেম্বর বিজয় দিবস, এই জন্য মুরগির মাংস কিনতে যাব। ভিডিওটা একটু বড় হবে, আপনারা সব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর হচ্ছে আজকে আরেকটা জায়গায় যাব এখন আমি ট্রামে করে, আমার বাসা থেকে ট্রামটা যাব হচ্ছে নারদিনী টিডা। সেখানে একজন বাংলাদেশি নতুন ভাই আসছে স্টুডেন্ট ভিসায় চেক রিপাবলিকে। তো উনি বললো যে ভাই আমি তো গরু মাংস কোন জায়গা থেকে কিনে সেটা তো চিনি না, মাংস সব জায়গায় পাওয়া যায় কিন্তু হালাল মাংসের বিষয় আর কি। তো উনি মুসলমান, তো বললো যে ভাই হালাল মাংসের দোকান চিনি না, তো আমার একটু কষ্ট করে আপনি যখন মাংস কিনতে যাবেন তখন আমার নিয়ে যাবেন। তো আমি বললাম যে ঠিক আছে সমস্যা নাই, মাংস কিনতে নিয়ে যাবো আমি আপনাকে। তো উনি নারদিনী টিটা একটা জব ইন্টারভিউর জন্য গেছে কেএফসিতে, তো ওনার সাথে আমি দেখা করব, তারপর ওনাকে নিয়ে মাংস কিনতে যাব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। মাংসটা কিনি, মুরগির মাংস কেমন দাম এটাও দেখাবো। আর নতুন ভাইটার সাথে পরিচয় হবেন আপনারা, মাঝে মাঝে হয়তো বা ভিডিওতে থাকবে ইনশাল্লাহ, কারণ ওনার বাসা আর আমার বাসা খুব একটা বেশি দূরে না। তো চলেন ওই সাইডটা দেখাই, পরিবেশটা দেখাই। দেখতেছেন তো পুরা গাছপালা যা আছে সব, এই যে পাতা টাতা সব ঝরে গেছে, দেখতেছেনই। ঠিক আছে চলেন ভিডিওটা শুরু করি। এই যে দেখতেছেনই সবসময় এখান দিয়ে বের হই, এই বাসার রাস্তা, বাসার রাস্তা দিয়ে এখন যাব 9 নম্বর ট্রাম ধরবো। 9 নম্বর ট্রাম ধরলে তারপর ইনশাল্লাহ এই ওনার নানুদিনী টিটা উনি বলছে যে ভাই আমি আপনার জন্য অপেক্ষা করবো জব ইন্টারভিউ শেষে। জব ইন্টারভিউ সাধারণত 10-15 মিনিট হয়, এর বেশি হয় না। তো চলেন, ট্রাম স্টপ এই যে হাতের বাম পাশেই আছে। আজকে গত কয়েকদিন থেকে সূর্য উঠে নাই, এই দেশে শীতকালে সূর্য ওঠে না। আর এখন বাজতেছে বরাবর 12:45। কখন বাজার করবো কখন রান্না করবো জানি না, সবাই ওয়েট করতেছে এইটা। আমিও ওয়েট করি ট্রামের জন্য, 9 নম্বর ট্রাম আসলে নারদিনী টিটা। তো চলেন, এই যে চলে আসলাম কার্লোভো নামেস্তি নতুন বাংলাদেশি ভাইয়ের সাথে। ওনাকে চিনাবো গরুর মাংসের মানে মাংসের দোকানটা কোন জায়গায়, হালাল মাংসের দোকান। ইনশাল্লাহ রাস্তা সুন্দর করে পার হবেন, বাংলা স্টাইলে হুট করে দৌড় দেওয়া যাবে না, এটা হচ্ছে কথা। এই হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই। হ্যাঁ, এই যে নতুন বাংলাদেশি ভাই মাংসের দোকান চিনতে যাচ্ছে। আমরা যাব ইনশাল্লাহ কার্লোভো নামেস্তি থেকে রাস্তা পার হবো, রাস্তা পার হয়ে যাবো হচ্ছে মাংসের দোকান। তো আমি যারা ভিডিও দেখতেছেন একটা রিকোয়েস্ট, এটা হচ্ছে নতুন কেউ আসলে যতটুকু পারবেন হেল্প করবেন, এটা হচ্ছে কথা। যেমন উনি মাংসের দোকান চিনে না, উনি তো আমার সাথে গেলে কোনো ক্ষতি নেই, হয়তো বা বললেও যাইতে পারতো, হয়তো বা বললে বা গুগল ম্যাপ দিলে হয়তো বা বেড়াইয়া যেত। আমি তো ওনারে একদম ফিজিক্যালি দেখাচ্ছি, এটা হচ্ছে বিষয়। তো উনি আর বলবে না, এটা হচ্ছে কথা। তো আমরা ওয়েট করতেছি, আমরা এই সাইডের থেকে ট্রামটা ধরবো, 9 নাম্বার, 16 নাম্বার, 10 নাম্বার, যে কোনো একটা ট্রামে ধরবো। এইটা হচ্ছে বিষয়। এই যে ট্রামের পুরা জামা কাপড় বদলাইয়া দিছে ডিজাইন করে, এটা হচ্ছে মূলত ডিজাইন লালটা, এটা না ওই যে ওইটা হচ্ছে ট্রামের ডিজাইন। এখানেও জামা কাপড় বদলাইয়া অ্যাডভার্টাইজ দিছে ওরা, এই হচ্ছে বিষয়। চলেন, এই যে গ্রিন লাইট দিছে, গ্রিন লাইটে যাবো ইনশাল্লাহ, চলেন যাই। যে যে দেশের থেকে দেখতেছেন ওই দেশের আপনারা এই রুলসগুলো মেনে চলবেন, আর চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব ভাষাটা শেখার। এই হচ্ছে বিষয়। আজকে ঠান্ডা পড়তেছে। 10 নম্বর একটা গেল, এই যে এই 10 নম্বর আমরা ধরতে পারবো না, অলরেডি দরজা আটকে দিছে ওরা, চলে গেল, সমস্যা নাই, আজকে আমরা ফ্রি আছি, বিষয় না, এই আর কি। এই হচ্ছে বিষয়। আমরা ওয়েট করবো এখন কার্লোভো নামেস্তি থেকে, এই আর কি, আসুক ওয়েট করি। এই হচ্ছে কার্লোভো নামেস্তি, কার্লোভো নামেস্তি। এই ট্রামটা যাবো না, কারণ হচ্ছে এই নাম্বার, এটা 24 নাম্বার ট্রাম উল্টা কোনা দিকে যাবে, আমরা যাবো হচ্ছে 4 নাম্বার, 10 নাম্বার, 16 নাম্বার। এই হচ্ছে বিষয়। এই যে আমরা আসি এখন মাংসের দোকানে। মাংসের দোকানে দরজাটা খুলবো, এই যে এখানে লেখা আছে হালাল মাংস। চলেন দেখি একটা মুরগি কিনবো, আর কি পাওয়া যায়।
আসেন, সালাম আলাইকুম। এই যে মুরগি কিনবো, ও কলিজাও আছে, গুদ্দাও আছে। মুরগি কিনবো আর হচ্ছে এটা কিনবো, কচকচি। এটারে কি কোন আপনারা জানায়েন, কচকচি নাকি গিলা? হ, ওই যে কলিজা আছে, আবার এটা কিতে আছে, বিসি না কিডনি, হার্ট।
না, কি আর এটা হাট।
Zapotřebujete. Jeden kůže, ano.
Celý nebo půlku?
Prosím? Bez kůže, bez kůže.
Без кожи?
A, ano. A 200 gram tento. Jo? Je to jetra? Ne, jetra ne.
Вот ятра.
Ne, potřebujete jetra, tento jo.
То желудки даю.
Ano.
Сейчас даю.
Ano. এই যে আমাদের নতুন ভাই দেখতেছে, এখানে মোটামুটি ভালো, খারাপ না, রিজনেবল। ওরা খুবই ভদ্র, এটা হচ্ছে বিষয়। টাকা দিয়ে কিনবো, যদি বাপ দেখায় তাহলে তো সমস্যা। এই আর কি আরবি দোকান। আমি এই জিরাটা নেই, জিরা একটা নিতে হবে, এটা কত টাকা দাম এটা জানতে হবে, ছোটোটা আছে কিনা। এই যে জিরা, জিরা একটা নিতে হবে, 60 ক্রাউন। ও মা, বাড়ি গেছে দাম। আজকে মুরগি একটা কিনবো, এটা 200 গ্রাম কিনবো একসাথে। আর হচ্ছে মুরগির কলিজা, গিলা কলিজা নিলাম 300 গ্রামের মতো। আর এটা হচ্ছে 100 গ্রাম জিরা, 60 ক্রাউন নিল। এইটা মুরগি তো ভিতরে কাটতেছে, 4 পিস করে দিতে বললাম। আর যারা নতুন আসবেন এটা নেবেন না, পুরা মুরগি নেবেন, দাম সেম, ওইটা ভালো।
পুরা মুরগি।
আর গরু মাংস নেবেন নতুনরা যারা, এটা হবিয়েজি জেব্রা, জেব্রা তো মনে থাকবেই, হবিয়েজি মানে হচ্ছে গরু, তাইলেই হবে, কথা বলছেন? হবিয়েজি জেব্রা এটা নিয়ে নেবেন, ব্যাস শেষ। আর যারা বিসি পছন্দ করেন, এই যে বিসি, সাদা সাদা বিসি আছে, এই যে দেখছেন, আরবিকরা বিসি খায়, এটা হচ্ছে কথা।
রে বাবা,
আর এবার এটা দামও কম, 185 ক্রাউন। এই যে এটা একদম হবিয়েজি জেব্রা, এটা ওই যে মুরগি আমার দিছে মেলা মাইরা, ওই যে কাইরা ভিতর থেকে দিয়ে দিছে চামড়া ছাড়া।
কেজি।
মুরগির চামড়াটা খাই না, এদেশে বাংলাদেশি মুরগি পাওয়া যায় না, ব্রয়লার মুরগি পাওয়া যায়, এটা হচ্ছে কথা। আর এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সসেজ, হালাল, সবই হালাল আছে সসেজ, এদেশে মানুষ সসেজ খায় এই কারণে। তো এটাই, বেটি আসুক, বেটি আসলে নিয়ে বাসার দিকে রওনা দিব না, সমস্যা নেই। সলিড মাংসের দাম হচ্ছে এখানে, এদেশের মানুষ তো হাড় খায় না, এটা হচ্ছে কথা। সলিড মাংসের দাম হচ্ছে এই জন্য বেশি যে এদেশের মানুষরা খায়, আবার এটা খায়, এরা এটা খায় না, এটা খায় না। তো কেমন লাগতেছে ভাই নতুন মাংসের দোকানে? ভালো না? অন্য জায়গা থেকে দামও কম, দামও কম আছে, ইয়েও আছে, ভালো।
ভালো, অনেক দাম কম।
এটা আর কি।
Я не волала, сейчас заволаю.
হ্যাঁ,
এখানে দাম কম।
Ďakujem moc. Salam alaikum nebo, nashledanou.
Салам до свидания.
Jo, mohla byste? Dobrý, děkuji.
Что ты делаешь? Видео?
Video.
Не можешь.
Dobře, dobře.
Не можешь.
Naschle. এটা হচ্ছে কথা এই আর কি। ওই মহিলা আমার চিনে, কারণ আমি রেগুলারই এই দোকান থেকেই নেই। এটা হচ্ছে বিষয়। দেন হরি হরি করে বাসার দিকে যাবো না, ও উনি ওনাকে নিয়ে যাব। এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক টাকা ঢুকাইতে পারতেছে না, টাকা ঢুকানোটা দেখাই দিব না ইনশাল্লাহ। তো এটা যেহেতু আমার ওই বাসার সামনে দিয়ে উনি বাসা যাবে, তো আমি নাইমা ওনারে টাকা কীভাবে ঢুকাইতে হয় এটা দেখাই দিব। এই যে আমরা এখন আসছি অ্যান্ডেলে। অ্যান্ডেলে বিশাল ভিড়, কারণ হচ্ছে সামনে কি একটা হয়তো বা কোনো একটা প্রবলেম হচ্ছে, এই কারণে ট্রামগুলো পুরো লাইন এখন একটা একটা করে ছাড়তেছে, এই কারণে বিশাল ঝামেলা। চলেন আপনাদেরকে আজকে চেক রিপাবলিকের মাছের দোকানটা দেখাই। মাছের দোকান দেখাই, এখানে মাছ বিক্রি হচ্ছে। কারণ হচ্ছে এই দেশের মানুষ সারা বছর মাছ খায় না, মাছ খায় শুধুমাত্র ডিসেম্বরে, ওদের একটা ফেস্টিভ্যালের মতো আর কি। আমরা যেরকম গরু মাংস খাই কোরবানিতে সবচেয়ে বেশি, যে খায় না সে গরু মাংস একবার হইলেও খায়। এই যে মাছের দোকান, আর এখানে তো ক্রিসমাস আছে। এই যে দূর থেকে দেখে মাছের দোকান দেখতে কেমন। এখানে আবার সিস্টেম আছে, এখানে মাছে বাড়ি দিয়ে মারলে সব জীবিত মাছ, কিন্তু ওরা আবার মরা মাছ খায় না। তো এটা হচ্ছে বিষয়। আমরা এখন ওই যে রেফিসিন ব্যাংকে যাবো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই যে নতুন ভাই ব্যাংকে টাকা ঢুকাবে, জানে না যে কোন দিকে কি অবস্থা, ওনারা দেখাই দিব। রেফিসিন ব্যাংকের লাইন তো দেখছিনি, এইটা লাইনে দাঁড়ান, এটা হচ্ছে বিষয়। দাঁড়ান দাঁড়ান এখানে দাঁড়ান, সমস্যা নেই। এই হচ্ছে ব্যাংকে টাকা ঢুকাবেন, কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, 1500 check crown.
এই যে 1500 গ্রাম, বাংলা টাকা কত? 5000, 5500 না বেশি,
না না, বেশি, প্রায় ৭,৫০০ টাকা।
৭,৫০০, এরকম টাইপের টাকা ঢুকাবে। ইনকাম তো এন করে না, বাংলাদেশ থেকে যেগুলো আনছে এগুলো ভাঙায় ভাঙায় চলতেছে। তো আশা করি খুব শীঘ্রই ওনার চাকরি লাগবে, আল্লাহ যদি বাঁচায় রাখে, যদি কপালে রিজিক থাকে আর কি। রিজিকের মালিক আল্লাহ, এটা আমরা মনে করি। শত চেষ্টা করলেও আমরা হবে না। আমি এটা মনে করি যে কোনো কিছু যদি না হয় আমার দৃষ্টিতে, সেটা হচ্ছে যে হয়তো আল্লাহ চায় নাই, এটা হচ্ছে বিষয়। হয়তো ভালো কিছুর জন্য ওয়েট করতেছে, এটাও হইতে পারে না। কার কখন কি লাগে এটা আপনি আমি কিছুই জানি না, উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারবে না। এই হচ্ছে অ্যান্ডেলের চত্বর, এই এখানে আছি। লাইন তো বিশাল বড়, এই যে লাইন ওয়েট করতেছি আমরা। দেখা যাক, দুইটা ব্যাংক আছে, রেফেজিন ব্যাংকের কাজ আমাদের, এই রেফেজিন ব্যাংকে যাব।